সকালবেলা ব্রেকফাস্টের জন্য aloo paratha বানাচ্ছি, আর এই পরোটার মধ্যে আলুর স্টাফিং অনেকটা ভরে ইউজ করব যাতে খেতেও দারুণ হয়। আর তার সাথেই কাঁচা আম আর টমেটো দিয়ে একটা চাটনির রেসিপি শেয়ার করব, যেটা যে কোনো paratha সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এই চাটনিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো ব্রেকফাস্টে যে আলুর পরোটা বানাচ্ছি তার জন্য আমি অনেকগুলো aloo নিয়ে নিয়েছি। আলুটা ভালো করে আগে ধুয়ে নিয়েছি, কারণ আলুর মধ্যে অনেক মাটি লেগে থাকে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আলুগুলো দিয়ে জলটা এমন পরিমাণ দেবেন যাতে আলুগুলো অর্ধেক ডুবে থাকে, পুরোটা কিন্তু যাতে না ডুবে। এবার গ্যাসটা একদম লো করে একটা থেকে দুটো সিটি দেবেন, এর বেশি দেবেন না। সিটি হয়ে যাওয়ার পর, গ্যাস রিলিজ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আলুটা জল থেকে আলাদা করে দেবেন। এবার আলু পরোটার জন্য যে আটাটা মেখে নেব তার জন্য তিন কাপ আমি আটা দিচ্ছি, আর তার সাথেই আমি তিন চামচ ভরে বেসন ইউজ করব। এটা বাইন্ডিংয়ে হেল্প করবে, আলু পরোটাটা ফাটার চান্স অনেক কম থাকবে। তার সাথেই কিন্তু আমি নুন অ্যাড করছি। সমস্ত শুকনো উপকরণ আপনি হাত দিয়ে একবার মেখে নেবেন, তারপর জল দিয়ে একটা ডো বানিয়ে নেবেন। মনে রাখবেন ডোটা কিন্তু একদম নরম থাকা চাই, খুব বেশি নরম না, তবে মোটামুটি নরম থাকা চাই। এবার ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো, দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে কাঁচা আম, তার সাথে তিনটে টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে মিডিয়াম ফ্লেম করে ওটা হতে দেবো ঢাকা দিয়ে। আর এখানে দেখুন আমি গরম থাকা অবস্থায় আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এইভাবে যদি aloo সেদ্ধ করে, অনেক সময় aloo ওভারকুক হয়ে গেলে পরোটাটা ভালো করে হতে চায় না, তাই জন্য এই প্রসেসে aloo যদি আপনি সেদ্ধ করেন একদমই aloo ওভারকুক হবে না। দেখুন এবার একটা স্ম্যাশার দিয়ে আলুগুলো ভালো করে স্ম্যাশ করে নেব, যাতে কোথাও কোনো বড় মানে গিলটি বা কিছু না থাকে, মানে আলুগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর এখানে আমি কাটা পেঁয়াজ, ধনে পাতা, ভাজা জিরের গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, আর তার সাথেই আমি এখানে আমের আচার দিচ্ছি। এই আমের আচার দিলে না এর টেস্ট দারুণ লাগে খেতে। এই আমের আচার আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর যদি আমের আচার না থাকে সেক্ষেত্রে আপনি পাতিলেবুর রস দিতে পারেন বা আমচুর পাউডার দিতে পারেন। আমের আচারের মধ্যে অনেকটা পরিমাণে নুন আছে, তাই আমি সামান্য একটু পরিমাণ বিট নুন দিলাম। বিট নুন দিলেও খেতে দারুণ লাগে। আর দেখুন মাখাটা পুরো কমপ্লিট। আর aloo স্টাফিংটা আমি এতটাই কিন্তু ভরে ইউজ করব, তাতে খেতে কিন্তু অনেকটা টেস্টি লাগবে। আর এখানে আটাটা কিন্তু আমি মেখে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো এখান থেকে ছোট্ট একটা ডো কেটে নেব মিডিয়াম সাইজের, যেমন রুটি বানাই তার থেকে একটু বড়। বেশি একটা বড় করব না, কারণ আমার আটা বেশি লাগবে না, আমি আলুটা বেশি দেব। আর যাতে আর পরোটাটা মানে বাইরে স্টাফিংটা না বেরিয়ে আসে সেই কারণে এই প্রসেসগুলো ফলো রাখবেন একটু। দেখুন হাতের সাহায্যে একটা বাটির মতন করে নিলাম। আর বাটিটার চার কিনারে একটু পাতলা রাখবেন, একদম নিচের অংশটা যখন বানাবেন ঘুরিয়ে ঘুরিয়ে একটু মোটা রাখার চেষ্টা করবেন। আর মাঝখানে আলু স্টাফিংটা একদম ভরে দিলাম। আর আমাদের বুড়ো আঙ্গুলের সাহায্যে না আলুটা একটু ভেতর দিকে প্রেস করার চেষ্টা করব। আর আলুর মধ্যে একটা ময়শ্চার থাকে, সেটা লক করার জন্য ওপর থেকে কিন্তু শুকনো আটা ছড়িয়ে দেবো। তারপর মুখটা চারপাশ থেকে নিয়ে একত্রিত করে বন্ধ করে দুপাশেই একটু শুকনো আটা দিয়ে হাতের মাধ্যমে যতটা সম্ভব বড় করা যায় বড় করে নিয়ে খুব হালকা হাতে এটা কিন্তু বেলতে হবে। আর এটার মধ্যে কিন্তু অনেকটা ভরে স্টাফিং দেওয়া আছে, সেহেতু কিন্তু এটা অনেকটা একটু ভারী, তো খুব বেশি ওঠানোর বারবার ও রুটিটা ওঠানোর চেষ্টা করবেন না, তাতে ফেটে যেতে পারে। আর খুব হালকা হাতে কিন্তু এটা বেলতে হবে। তাওয়াটা আমি আগে থেকেই গ্যাসে গরম করে রেখেছিলাম, তাই দুপাশ ভালো করে সেঁকে নেবো। আর সেঁকার সময় গ্যাসের ফ্লেমটা মনে রাখবেন একদম লো ফ্লেম রাখবেন। আর যখনই ঘি তেল যাই ইউজ করছেন ঠিক সেই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন। তো দুপাশে ভালো করে সেঁকে নেব। আমি একটা ঘি দিয়ে বানাচ্ছি, তবে আপনারা তেল বাটার ঘি যেটা খুশি ইউজ করতে পারেন। আমি ঘিয়ের পরিমাণটা একটু কমই দিই, তবে আপনারা যদি একটু বেশি দেন, যেটাই ইউজ করছেন একটু বেশি পরিমাণে দেন, তাতে কিন্তু খেতে আরও বেশি টেস্টি লাগে। এমন আরেকটাও আমি বানিয়ে নিচ্ছি। তো প্রথম যে পরোটা হয় না আমার, পরোটা রুটি আমি যেটাই বানাই প্রথমটা হয় একটু ফোলে না আমার। তো পরেরটা দেখুন মানে এতটা স্টাফিং দেওয়া সত্ত্বেও কিন্তু ফুলবে না তা না। দেখুন প্রত্যেকটা পরোটা কিন্তু প্রথমটা ছাড়া প্রত্যেকটা পরোটা এরকম ফুলবে। আর যদি নাও ফোলে না তাতেও কোনো ব্যাপার না, আপনি আটাটা মনে রাখবেন একটু নরম রাখার চেষ্টা করবেন। আর আলু স্টাফিংটা এরকম ভরে যদি ব্যবহার করেন, আর অবশ্যই আটার মধ্যে একটু বেসন দেবেন, তাতে ফাটার সম্ভাবনাটা খুব কম থাকে। তাই এখানে না যে আম আর টমেটো চোকলাটা ছাড়িয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ঝালের জন্য একটাই কাঁচা লঙ্কা আমি নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, একটু নুন নিয়েছি। আর সব কিছু ভালো করে মেখে নেব। একটু সর্ষের তেলও দিয়েছি, তাতে খেতে আরও দারুণ লাগবে। এই চাটনিটা না আপনি যে কোনো পরোটা রুটির সাথেও খেয়ে দেখতে পারেন, দারুণ। আমি রুটির সাথে যদিও খাইনি, তবে পরোটার সাথে খেতে দারুণ লাগে। আর এখানে আলুর পরোটাগুলো নিয়ে নিয়েছি একটা প্লেটে। আমি একটুখানি, এখন যদিও অনেকটা গরম, তো একটুখানি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভেতরে দেখুন কতটা নরম হয়েছে, অনেকটাই নরম থাকে। আর দেখুন ভেতরে কতটা ভরে স্টাফিং দেওয়া। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরও অনেকটাই নরম থাকে আর খেতেও কিন্তু দারুণ লাগে।